মিয়া ভাই।
হ্যাঁ, ঘরে কে আছে? দরজা খোলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
তারিকুল ইসলাম।
তরিকুল ইসলাম। বাপের নাম?
ইমারত শিকদার।
ইমারত শিকদার। আপনার কয় ভাই বোন?
তিন ভাই বোন।
তিন ভাই বোন। এরপরে আপনি কি বড়?
না, আমাই যে।
আপনার সব ভাই বোনের কি বিয়ে হয়ে গেছে?
না, হয় নাই এখন।
বিয়ে হয় নাই?
না।
আচ্ছা, এই ঘরটা কাকো নামে? আপনার বাপের নামে না আপনার দাদার নামে?
হ্যাঁ, আমাকে এই তো আমার বাপের নামেই আছে।
বাপের নামে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, আসি তাহলে।
এ ভাই দাঁড়ান দাঁড়ান।
কি হয়েছে ভাই?
এই যে নাম ঠিকানা নিলেন, এগুলো কিসের জন্য নিলেন?
হো, আপনি জানবার চান কেন? আসেন বসেন, আপনার শান্তি মতো আমি একটু কই।
বসেন।
আসলে ঘটনা হয়েছিল কি জানেন, গরম কামাই গেছি, হেলমেটটা খুলে নে।
দেন তো দেন।
হেলমেটটা এই জায়গায় রাখি।
বসার কথা ফ্যানের তলেই ছিল।
আসলে ঘটনা হয়েছিল কি জানেন, প্রতি বছর আমার মাদ্রাসাটা একসাথে ছুটি হয়, আমরা একসাথে বাড়ি আসি, বন্ধু বান্ধব ঘুরি ফিরি, আড্ডা মারি, একসাথে অনেক কিছু করি। এইবার এই যে হাসিনা, এই হাসিনা ডাকা মারছে, ও দেশের তো পলাইছে, অর্ধেক মাদ্রাসা ছুটি হয়েছে আর অর্ধেক ছুটি হয় নাই।
পলাইছে, হ্যাঁ।
হ্যাঁ না, আমার বন্ধু বান্ধব এসে ছুটি কাটায় মাদ্রাসায় চলে গেছে, আর আমি বাড়ি এসেছি। দিন বেড়ে কী করি, হাজিরে বসে তাই কোনো কাম কাজ নেই, কেমনে সময় কাটাবো, তাই টাইম পাস করা যায় কীভাবে এটা চিন্তা করলাম। এরপরে এই যে আমার বড় ভাই সরকারি অফিসে চাকরি করে, ওনার ট্রাউজার গেঞ্জি আর এই কাঠটা নিয়ে বাইরে এসেছি টাইম পাস করবো। আপনার সাথে এতক্ষণ যে কাজটা করলাম টাইম পাস ছিল।
হ্যাঁ
আচ্ছা দিনকে দাঁড়ান, কি হলো?
মিয়া ভাই।